Welcome back. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
কামড়ে দেবে, কামড়ে দেবে, বদমাশ বাচ্চাদের হাত কামড়ায় গরুতে। তোমাদের সবাইকে একটু তুলে নিই। তো এখন আমরা আর একটা দিদি বাড়ি যাচ্ছি। তো ওই দিদি বাড়িতে না পুজো হচ্ছে, পাঁঠা বলি হবে, তো ওইখানেই যাচ্ছি। চলো তোমাদের দেখাবো।
लोगों को अनाज मिलता रहेगा। इन लोगों से कागज पर इनके अंगूठों के निशान ले लूं ठाकुर? अभी नहीं, पहले इन लोगों को हराम की खाने की आदत पड़ने दो, उसके बाद।
দেখো আমরা আসার পর আমাদেরকে কি সুন্দর
খেতে দিয়েছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমি আগে খাই, বুঝলে? তারপর আমরা টোটোয় করে যাব মন্দির দেখতে।
দেখো বৃষ্টি হচ্ছে তো, তাই টোটোটা আটকে গেছে। আমরা এটাই করেই মন্দির দেখতে যাব, যেখানে বলি হয়েছে। খুব জোরে জোরে গান বাজছে, পুজোর ব্যাপার তো, তো খুব জোরে জোরে গান বাজছে। দাঁড়াও আমি তোমাদের চোঙটা দেখাই, মানে মাইকটা দেখাই। মাম সরো, এইদিকে দাঁড়াও, সরে দাঁড়াও। ওই দেখো চোঙ, ঠিক আছে? তো চলো মন্দিরে যাই, চলো তোমরা সবাই। দেখো খুবই সুন্দর একটা গ্রাম।
এখানে এসে বেশ ভালোই লাগছে, ওয়েদারটা ভালো আছে আজকের। আর হচ্ছে rai rumki-র ভালো লাগছে। ওরা কি দেখছে? আচ্ছা, কালকে বলি হয়েছে বললাম না, তো রক্ত দেখে মনে হয় ভয় লাগছে। আমি যাই, দাঁড়াও।
মজা হচ্ছে? এ দেখো এখানে অনেক বলি দিয়েছে তো, তাই ওগুলো রক্তগুলো পড়ে আছে, তো লাল লাল আছে, rai rumki ভয় পাচ্ছে। এখানটায় বলি, এখানটায় করা হয় যাবতীয় কাজ। এখন অবশ্য পুজোটা হয়েছে, এখনো পরিষ্কার করেনি, ওই জন্য পুজো দিচ্ছে। আপনি এমনি এখন এমনি ধুনো দিচ্ছেন। মামা আসো, ভিতরে যাবে না, ভিতরে যাবে না। তো আরও দেখাবো, দেখবে এর মেলা বসেছে, অনেকগুলো চোঙ লাগানো হয়েছে। তোমরা তো জানো না অনেক চোঙ কি কাকে বলে। তো চলো তোমাদের চোঙ দেখাচ্ছি, ঠিক আছে? মাম্মাম চলো, জুতো পরে নাও। দেখো আমার মেয়েরা বড় হয়ে গেছে, একা একা জুতো পরছে।
এ মা, উল্টো জুতো পরেছিস। এই দেখো rai উল্টো জুতো, রুমকি উল্টো জুতো পরেছে। এ মা, খুব মিল। যখন মারামারি করে তখন পয়সা দিয়ে দেখতে হবে মারামারি। এই দেখো, এগুলোকে বলে চোং। চোং তো লোকনাথ সাউন্ড নাকি চোং মানে হচ্ছে, এগুলো ডিজে না, তোমরা মনে এগুলো দিয়ে এখানে এগুলোই প্রোগ্রাম হয়, ডান্স হয়। দেখো কি সুন্দর গ্রাম, বুঝতে পারছো? মাটির বাড়ি, সুন্দর। এটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম। এইগুলো দেখো তাল পাতা, তাল পাতা হয়তো অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। এগুলো দিয়ে পাখা তৈরি হয়। এই যে একটা পুকুর, আমি কাদার মধ্যে ভাবছি সামনে যাবো কি যাব না। আর এটা দেখো ট্রাক্টর, ট্রাক্টর চেনো তোমরা? গ্রামে এগুলো বেশি দেখা যায়, শহরে খুবই কম দেখা যায়, দেখাই যায় না বলতে গেলে। ইট রাখা আছে, গাছগুলো দেখো কি সুন্দর বেঁকিয়ে গেছে। ওই যে দূরে দেখো কত মানুষ চান করছে, ঠিক ভালো করে আমি দেখাতে পারছি না। আর এই দেখো, এবার আমরা বেরিয়ে যাব, বাড়ি যাব সোজা কথা বলতে গেলে।
তো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।